ইন্টারনেট এবং ওয়েব পরিচিতি, ইন্টারনেট এবং ওয়েব পরিচিতি। সো তোমরা আমার পিসের ব্যাকগ্রাউন্ডের যে পিকচারটা যেটা দেখতেছো, এই যে রাউন্ডের মতো যেটা দেখতেছো শ্যাডো, ওইটা অ্যাকচুয়ালি বুঝাইছে হচ্ছে ইন্টারনেট, মানে ইন্টারনেটের লাইন বা সংযোগ। এবং যেটা গ্লোবাল মানে হচ্ছে পৃথিবী, যেটা বুঝাইছে যেটা হচ্ছে গোল, এটা হচ্ছে কি পৃথিবী। তার মানে ইন্টারনেটটা ডিপেন্ড করতেছে, ধরো পৃথিবীতে এমন অনেক ধরনের অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম গুলো আছে ওরা সহজে দেখতে পারে না, এরকম অনেক জায়গা আছে। যেমন ধরো চট্টগ্রামের একটা ছেলে, আমার মানে ছাত্র, ওই দিন আমাকে কল দিয়ে বলতেছে স্যার আমার ইন্টারনেটের সংযোগটা ঠিক নাই। আচ্ছা, ইন্টারনেটের সংযোগটা ঠিক নাই মানে কি? ইন্টারনেটের সংযোগটা ঠিক নাই মানে হচ্ছে ওই এরিয়াতে ইন্টারনেট যে থাকার কথা, সার্ভার যে থাকার কথা, এই সার্ভারটাই নাই। যদি থাকতো তাহলে কিন্তু এত প্রবলেম হতো না, থাকলেও খুবই কম। এখন ইন্টারনেটের মাধ্যমে আমরা কি কি ব্যবহার করতে পারি এটা আমরা সবাই জানি। ইন্টারনেটের মাধ্যমে প্রথমত আমি তোমাদেরকে বলতেছি, এই যে তোমার তোমরা আমার সাথে কি করতেছো, কথা বলতেছো, কমিউনিকেশন করতেছো, তোমাদের কমেন্ট আমি দেখতেছি, তোমাদের কমেন্ট আমি শুনতেছি, এই যে প্রত্যেকটা পার্ট কিন্তু আমি তোমাদেরকে কি করতেছি, খেয়াল করতেছি, এবং এই খেয়ালগুলাই হচ্ছে তোমার ইন্টারনেটের সুবিধা। আচ্ছা, আরেকটা কি হইতে পারে, স্যার আমি এই ক্লাসের এই জিনিসটা বুঝতেছি না, আমাকে একটু বুঝিয়ে দেন। কিভাবে বুঝিয়ে দিব? আমি কি চট্টগ্রাম যাব তোমাকে বুঝাইতে? না, চট্টগ্রামে যাওয়ার কোনো দরকার নেই। অনলাইন প্ল্যাটফর্মে মধ্যে দেখি খুবই খুবই সহজে এই কাজগুলা করা যায়। দেন তোমাদের বইয়ে আরো অনেক কিছু টপিক আছে, এই টপিক গুলো অবশ্যই অবশ্যই কি করতে হবে, পড়তে হবে। এবং টপিক গুলার আমি কি ওয়ার্ড গুলো আনছি যেগুলো আসলে তোমাদের জন্য কি far far importance for your half yearly exam and তোমাদের এসএসসি এক্সামে। সো চলো আমরা ইন্টারনেট এবং ওয়েব, আচ্ছা ওয়েব পরিচিতি মানে কি? তোমরা সহজ ভাষায় যদি বলি, আমাদের ভিডিও রেকর্ড যেইগুলোর মাধ্যমে দেখতেছো, যে একটা প্ল্যাটফর্মে দেখতেছো, সেটা হচ্ছে একটা ওয়েব, মানে একটা ওয়েবসাইট সাইট। এই যে ওয়েবসাইট যেটা আছে এডু পরিবার ডট কম, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা ঢুকলেই একটা কি চাচ্ছে, একটা লগ ইন আইডি চাচ্ছে, লগ ইন পাসওয়ার্ড চাচ্ছে। পাওয়ার পর পর তোমরা কি করতে পারতেছো, এখানে অবশ্যই অবশ্যই রেকর্ড গুলা দেখতে পারতেছো। এই যে রেকর্ড গুলা দেখতে পারতেছো, কিসের মাধ্যমে দেখতে পারতেছো? এটা একটা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারতেছো। এই ওয়েবসাইটটাকে একটা ঘরের সাথে তুলনা করা হয়। কেমন ঘরের সাথে তুলনা করা হয় আমি যদি একটা বলি, দেখো আমাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটের ভিতরে তোমরা যদি একটু একটু খেয়াল করে দেখো, ওয়েবসাইটে হোম আছে, ওয়েবসাইটে টিচার প্যানেল আছে, ওয়েবসাইটে মডেল কোশ্চেন সলভ করার জন্য কোশ্চেন আছে, তোমাদের কোর্স আছে, কোর্সের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন ধরো বাংলা পড়লে বাংলা, ইংরেজি পড়লে ইংরেজি, গণিত পড়লে গণিত গণিত। সো এই যে স্টেপ টু স্টেপ এক একটা ক্যাটাগরিতে এক এক ধরনের সাব ক্যাটাগরি আছে, এগুলাই হচ্ছে এক একটা ওয়েবসাইট। যেমন আমাদের ঘরের ভিতরে কিরকম হইতে পারে, ঘরের ভিতরে একটা টেবিল থাকতে পারে, একটা বিছানা থাকতে পারে, ঘরের ভিতরে একটা আলনা থাকতে পারে, ঘরের ভিতরে একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকতে পারে। প্রত্যেকটা উপাদানই হচ্ছে ওয়েবসাইটের হচ্ছে একটা এলিমেন্ট, কিন্তু এখানে হচ্ছে ঘরের এলিমেন্ট বা ঘরের উপাদানটাই হচ্ছে তোমার প্রত্যেকটা উপাদান। ঠিক তেমনি ওয়েবসাইটের উপাদানগুলো কোনগুলো? হোম, তারপর হচ্ছে আমাদের ওয়েবসাইটে যেটা ই করতেছে হোম, তারপর হচ্ছে তোমার ফ্রি লাইভ ক্লাস হতে পারে, তারপর হচ্ছে তোমাদের একটা টিচার প্যানেল, কিছু ছবি থাকতে পারে, ছবির প্যানেল। সো এইগুলাকে বলা হইতেছে এক একটা ক্রাইটেরিয়া ওয়েবসাইটের।